বৃষ্টি হচ্ছে খুব, তো দেখো বৃষ্টি হলে কী হবে, যার যার কাজে সে সে কিন্তু বেরিয়ে পড়েছে, কারোর কাজে কিন্তু থেমে নেই। তো আমিও একটু স্কুলে চলে এসেছি। তো খুবই বৃষ্টি হচ্ছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো এখানে যেহেতু থাকার মানে কোনো জায়গায় নেই রাস্তা, তো সেই জন্য সবাই ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, আমিও ছাতা মাথায় দাঁড়িয়ে আছি। এই যে এটা হচ্ছে আমার ছেলের স্কুল, স্কুলের নামটা দেখো তোমাদের দেখিয়ে দিলাম, জ্যাঙ্কিং স্কুল। এই স্কুলেই পড়ে, আমিও ছাতা মাথায় দাঁড়িয়ে আছি। তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকে দেখিয়ে দিই, তাই একটু ভিডিও করা। তো আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার ননদ, ওর বার্থডে আজকে, তাই একটু ছোট্ট করে সেলিব্রেশন করা। তো কেক নিয়ে এসছে, সমস্তটা আমার ছেলেই করেছে। তো একটু এখনও কেক কাটবে, বেশি কিছু করিনি আর বেশি কিছু দেখাইও নি, কারণ আমার শরীরটা বেশি ভালো নেই সেই জন্য। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শরীর খারাপের জন্য ভিডিও করতে পারছি না, সেই সেম প্রবলেম, অনেক দিন পর ভিডিও যেহেতু আবার শুরু করলাম, কিন্তু আবার দিতে পারছি না, অনেক দিন হয়ে গেল। তাই একটু ছোট্ট করে ভিডিও করে তোমাদের জন্য করলাম আর কি ভিডিওটা, বেশি বড় করিনি। তো সবাই দেখো আর একটু কমেন্ট করে কিন্তু জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।